মামা ধরছে, মামা মামা happy new year. Breakfast breakfast call আসছে না একটা কচুরি পরোটা এরকম খেতে ইচ্ছা করছে। হ্যাঁ যাও যাও বাদিকে যাও, কোনো অসুবিধা নেই। আজকে দুপুরবেলা এদের সাথে খেয়ে যাই, সেরা লাগছে। শীতকালে এই মাঠগুলো দেখতে অসাধারণ লাগে। সেটাও টোল দিতে হবে নাকি? এক গাদা বাম্পার ভর্তি রাস্তায়। ইংরেজদের বানানো, হ্যাঁ রানওয়েতে ইন্ডিয়ানরা বসে খাবার খায়। রাস্তাটা দেখ ভাই, কিছু ফ্লাইওভার খুবই ভালো করেছে। দুদিন পর এরকম রাস্তায় আবার গাড়ি চালাচ্ছে, বোরিং এর এ আছে। রাইট স্লো।
গুড মর্নিং সবাইকে, আরেকটা নতুন ফ্রেশ ব্লগে সবাইকে welcome. আমরা আজকে যাচ্ছি বিষ্ণুপুর। চলো জুতোটা পরে নেই। মোটামুটি বছরে ঠান্ডাটা বের পড়েইছে এবার, কদিন তো ঠান্ডা ছিলই না। আজকে টেম্পারেচার প্রায় চব্বিশের নিচেই আছে। যাওয়া যাক। এই হেলমেটটা নিলাম কারণ আমার সাথে আজকে সোমনাথ যাবে, আমার বন্ধু যে আমার সাথে দীঘা গেছিলো। গ্লাভস নেওয়া হয়ে গেছে, চাবি নিয়েছি। একশো একুশ কিলোমিটার দু ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় দেখাচ্ছে। আর এখন সময় তোমার ছটা ছত্রিশ। চলো যাওয়া যাক। চলো গেটটা বন্ধ করি। ট্রিপ মিটারও জিরো করে দিয়েছি। আজকে টোটাল কিলোমিটার তোমাদের বলতে পারবো। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি হ্যাঁ লাস্ট বছরের থেকে এই বছর তোমাদের সবারই ভালো কাটুক, এটাই। ডান দিকটা বেরোই, এই আমরা উঠলাম বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে, আমার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে। যাই হোক, মোটামুটি হাফ ট্যাঙ্কি তো তেল আছে, তিনটে দাগ দেখাচ্ছে। সামনে থেকে কোথাও দিয়ে ফুয়েল আপ করেই নেবো। ট্রিপ মিটারও জিরো করে নিয়েছি। বাড়ি থেকে বেরোনোর সময় ওয়ান পয়েন্ট টু কিলোমিটার হয়েছে। আর সামনে যাচ্ছি আমরা এখন ডানলপের দিকে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আজকে একদিনই ট্রিপ এটা, মানে আজকেই যাবো আজকেই ফিরবো। আর দুটো নতুন জিনিস গাড়িতে ইনস্টল করেছি, ফগ ল্যাম্প লাগিয়েছি, যার বিভৎস পাওয়ার, বিভৎস পাওয়ার। আর এইবারে ফগ ল্যাম্পটা অনেকটা দামি, আর একটা মোবাইল হোল্ডার লাগিয়েছি, বাট মোবাইল হোল্ডারটা সস্তা, দুশো টাকা নিয়েছে। ফগ ল্যাম্পটা পড়েছে আমার ছত্রিশশো টাকা, তার watt sixty watt, sixty sixty one twenty total. আমরা ডান দিক নিয়ে নিই, আর কথা বলতে বলতে সোজা চলে যাবো। জন ওয়েট করছে, হ্যাঁ, তো ওনার সাথে দেখা করতে হবে, উনিও যাবেন, মানে আমি সোমনাথ আর আরেকজন যাবে, ঠিক হয়েছে, বাট উনি এখনও পৌঁছেছে কিনা জানি না, কারণ এখনও কল করেনি আমাকে। সাড়ে ছটায় আসার কথা ওনার। Akashdeep, good morning, good morning. আরে না না, দাদাটার নাম নিক। কালকে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছিল যে তুমি কোনো রাইডে গেলে আমাকে জানিও, তো ওই আর কি। তোমরাও কেউ রাইডে বেরোলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। ক্রস করছি আমরা বালির ব্রিজ, আমাদের ডান দিকে দক্ষিণেশ্বর কালী মন্দির। ওয়েদারটা একটু বেশি ঠান্ডা লাগছে, হাওয়াটা লাগছে যেন মনে হচ্ছে শুষ্ক শুষ্ক হাওয়া টাইপের। সবাইকে রিসিভ করা হয়ে গেছে, এখন আমার ভাই বসে গেছে, সোমনাথ ভাই। আর এখন সময় সাতটা। অ্যাকচুয়ালি আমার এই রুটটা বলে দিচ্ছি তোমাদের। আমরা যাব ডানকুনি থেকে বাঁদিকে ঢুকবো, যেটা আরামবাগের দিকে যাচ্ছে। আরামবাগ থেকে ওখানে আবার একটা মোড় পড়ে, চারমাথা মোড়। তো একদিকে ওটা বেরিয়ে যায় তোমার বর্ধমানের দিকে, আর একদিকে আমাদের বিষ্ণুপুর, একটা সাইডে মনে নেই কোথায় যাচ্ছে, বা আর আরেকটা দিকে যাচ্ছে তোমার যাচ্ছে কাথির দিকে, মানে ওখানে একটু আছে, বাকি পুরো রাস্তাটা সোজা রাস্তা একদম। আজকে আমাদের বেশ মানে এনএইচ এর পার্ট একদমই নেই বলতেই চলে, কারণ আমরা স্টেট হাইওয়ে ধরে যাব ডানকুনি থেকে। আজকে আমিও এক্সাইটেড, কারণ কারণ হচ্ছে হলো ফগ ল্যাম্পের লাইটের পাওয়ারটা তোমাদেরকে দেখাতে পারবো। লুজ হয়ে গেছিলো ওই বালিতে দাঁড়িয়ে, অ্যালেন কি ছিল আমার কাছে, এটা টাইট দিয়ে দিয়েছি। অনেকদিন ডানকুনি এলাকা থেকে যাওয়া হয় না, তো এই জায়গাটা একদম চেঞ্জ হয়ে গেছে। মানে দু বছর আগে এই রাস্তা দিয়ে গেলে তুমি যেমন মনে করতে, বাট এখন আসলে অন্য কোনো জায়গা মনে হয়। এই ফ্লাইওভার হয়ে গেছে, রাস্তা এতটা চওড়া হয়ে গেছে, মানে জাস্ট অন্যরকমই হয়ে গেছে। চলো তাড়াতাড়ি কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট করে দাও, ব্যাস এনএইচ টু এর আগে থেকেও বেশি ভালো ফিল হবে। এমনি এনএইচ টু খুবই মানে স্পেশাল রোড ছিল আগেও, আর এখন আরও চওড়া হয়ে যাচ্ছে, আরও মানে অন্যরকমই রূপ নিচ্ছে নতুন। এসে গেছি ডানকুনি মোড়, মোড়টাও চেনা যাচ্ছে না একদম, কেমন হয়ে গেছে ডানকুনির এই এলাকাগুলো। যাই হোক চলো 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 বেরোই, কারণ এই রাস্তাটা যত সময় গড়ায় তত ভিড় শুরু হয়। এবার এই রাস্তা একদম সোজা মিশবে আমাদের আরামবাগ। ঠান্ডা লাগছে, হাওয়া ঢুকছে আর কি পায়ের মধ্যে। জ্যাকেটে অতটা ফিল হচ্ছে না, কারণ ভিতরে আমি একটা সোয়েটার পরেছি। চাপাডাঙ্গা থার্টি এইট কিলোমিটার সোজা দেখাচ্ছে। চলো চাপাডাঙ্গা পৌঁছাই আপাতত। এই রাস্তায় কিন্তু টুকটাক লরিও চলে, লরিগুলো সেই একটু ফাটিয়ে চালায়। চার বছর হতে যায় এসেছিলাম এখানে, দু হাজার কুড়ির ডিসেম্বরে এসেছিলাম, হ্যাঁ মনে পড়ছে দু হাজার কুড়ির ডিসেম্বরের দিকে এসেছিলাম। যাওয়ার সময় তো এই রাস্তায় গেছিলাম, খুব ভালোভাবে গেছিলাম, বাট ফেরার টাইমে তোমার বর্ধমানের রাস্তাটা ধরেছিলাম, আর অনেকটা ঘুরে আসতে হয়েছে, অনেকটা। মানে ভেবেছিলাম রাত্রি হবে, হ্যাঁ তো ওই রাস্তাটা বেটার হবে আসা, বাট এটা আমার এত কেন প্রবলেম করছে, খালি নিচে নেমে যাচ্ছে। ক্রস করছি চণ্ডীতলা বাজার,
ডানকুনির চণ্ডীতলা এটা। তো চোদ্দো পয়েন্ট থ্রি কিলোমিটার আমরা কমপ্লিট করেছি এখনও বাড়ি থেকে। আর সময় এখন সাতটা তেরো, সরি পনেরো। চলো এই জিনিসটাকে আবার ঠিক করতে হবে। অ্যালেন কি দিয়ে টাইট করলাম, আসলে ঠান্ডার জন্য হাতে অত জোর পাচ্ছি না আর কি। আর অ্যালেন কি মানে জায়গাটা একটু ছোটো হয় তো ঘোরানোর অসুবিধা, তো সেই হিসাবে হয়তো টাইটটা হয়নি। আর জিনিসটাও ভালোই ওয়েট আছে, তো সেই কারণে এর খালি ঘাড় খালি নিচে নেমে যাচ্ছে। Chapadanga thirty six, Khanakul fifty four, Arambagh fifty eight. Arambagh সিধে এখন পৌঁছাতে হবে ফিফটি এইট কিলোমিটার আমাদের ক্রস করে। চলো চোখ বন্ধ করে আরামবাগ যাওয়া যায়। চারিদিক থেকে হাওয়া ঢুকছে, প্রথমত তো গ্লাসের এই ভেন্টিলেটার হয়ে গেছে এখন, এটা হাত ঠান্ডা একদম হয়ে যাচ্ছে, আর সেকেন্ড পায়েও হাওয়া লাগছে। এই বাসগুলোই মনে হয় বিষ্ণুপুর কলকাতার বাস, আরামবাগ বিষ্ণুপুর। এই যে নিকডার এন, আচ্ছা দুশো পঞ্চাশ সিসির এটা। শিয়াখালা সোজা দেখাচ্ছে। আর এই রাস্তা এটা দেখলাম আর কি, মোটামুটি চওড়া রাস্তা পুরোটা, আর তারপর এরকম মাঝে এই গ্রামের রাস্তা চলে আসছে, একটু ছোট হয়ে যাচ্ছে, ন্যারো হয়ে যাচ্ছে। এবার ধীরে ধীরে একটু খিদে খিদে পাচ্ছে না, মানে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট কল আসছে না, একটা কচুরি পরোটা এরকম খেতে ইচ্ছা করছে। এখনো দোকানপাট খোলেনি, সব সারা রাত জেগেছে মনে হয় থার্টি ফার্স্টে, বুঝেছিস তো? সাড়ে সাতটা বাজে এখন, আটটা আটটার পর খোলে। ডান দিকে তো সব সবজি চাষ হচ্ছে, ধান চাষের সময় হয়তো চলে গেছে, সব সবজি লাগিয়ে দিয়েছে। সেরা লাগছে শীতকালে এই মাঠগুলো দেখতে অসাধারণ লাগে, মানে হালকা সেই দূরে কুয়াশার একটা আভাস পড়ে থাকে। প্রবলেমটা হলো বর্ষাকালে রেনকোট পরে জুতো ভেজা, এই ভেজা, বর্ষাকালে রাইডে একটু প্রবলেমটা হয়। এই এই ডান দিক থেকে চলে যাচ্ছে হরিপাল স্টেশন, মানে দেখতে গেলে আমরা হরিপাল ক্রস করছি। আর এই রাস্তার বিভৎস বাম্পার, ভয়ঙ্কর বাম্পার, রাত্রিবেলা আসতে গেলে অনেকটা সাবধানে আসতে হবে। চলো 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 চলো, বাপরে। আচ্ছা তারকেশ্বর সোজা, চাপাডাঙ্গা সোজা, আরামবাগ সোজা, সবই সোজা। পেট্রোল রিজার্ভে পড়ে গেছে, একটাই দাগ দেখাচ্ছে। সামনে পেট্রোল পাম্প আছে একটা, এক কিলোমিটার দূরে আছে। চারশো দশ টাকার পেট্রোল ভরি, সব জমে গেছে এখন ঠান্ডায়।
হুম, চলো পেট্রোল ভরে নিয়েছি। এই দিকটা ভালো করে দেখে যেতে হবে। মোটামুটি ফুল ট্যাঙ্ক দেখাচ্ছে পেট্রোল। মামা ধরছে, মামা মামা হ্যাপি নিউ ইয়ার। ডিভিসি মোড় জায়গাটার নাম। সামনে কোনো ডান দিক থেকে তারকেশ্বর যাওয়া কি দেখাচ্ছে, বাঁকুড়া একশো বারো কিলোমিটার, ডান দিকে তারকেশ্বর ছ কিলোমিটার, আরামবাগ বাইশ কিলোমিটার। এটা কি ওয়ান ওয়ে নাকি? সব নিচ থেকে যাচ্ছে তারকেশ্বর। আচ্ছা, আরামবাগ বাঁ দিক থেকে যেতে হবে। ওটা তারকেশ্বর আরামবাগ সব বাঁ দিকে, মানে এই রাস্তাটা দিয়ে যেতে হবে। এই এখানে এ করা আছে, নিচ থেকে যেতে হবে। ফ্লাইওভার ধরে নিও না, এটা একটু দেখে। এই জায়গাটা ডিভিসি মোড়, এই জায়গাটার নাম। তো মানে বোর্ড না পড়লে একদম সোজা চলে যেতাম। মানে এ ডাউন আর কি, মানে ওই দিক থেকে যারা আসছে তারাই ফ্লাইওভার হচ্ছে। এখানে খাবার দোকান পেয়ে যাব। তালপুর ডান দিকে, বিনগ্রাম বাঁ দিকে। এই পরোটা পরোটা এখানে পাওয়া যাচ্ছে। এখানে গাড়ি রাখি খাবার খুঁজি কোথাও। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন সময় আটটা পঁয়ত্রিশ। খুব কম সময় আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। নর্মালি কোথাও গেলে আধা ঘন্টা তো ব্রেকফাস্টেই চলে যায় আর কি। আর সবাই খুব পিকনিক ফিকনিক যাচ্ছে গান ফান চালিয়ে। সাতচল্লিশ পয়েন্ট আট কিলোমিটার কমপ্লিট করেছি, আরামবাগ কুড়ি কিলোমিটার, মোটামুটি আমাদের সত্তর কিলোমিটার মতন বাকি এখনো জার্নি। মানে কি হলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেদানো বেদানো। আরামবাগ উনিশ কিলোমিটার বাঁ দিকে চলে যাচ্ছে ডুগরুই ঘাট, খানাকুলও বাঁ দিকে সতেরো কিলোমিটার। আমাদের একটু সাবধানে চালাতে হবে। হ্যাঁ যাও যাও বাঁ দিকে যাও, কোনো অসুবিধা নেই। এই যে ডান দিক থেকে জঙ্গল পাড়ায় যাচ্ছে, আবার টোল আছে এখানে, বাপরে। টোল গেট অ্যাহেড সামনে লেখা। রাউটারা জায়গাটার নাম। এই রাউটালার এখানে তোমার একটা টোল পড়বে। বাহ, এই রাস্তাটাও টোল দিতে হবে নাকি? এক গাদা বাম্পার ভর্তি রাস্তায়। আরে সরি, টোল লেখা আছে, টোল তো কালেক্ট হয় না, তাই বলি। এই গাড়িগুলো এমন দাঁড়িয়ে ছিল, সব টোলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এরকম টাইপের লাগছিল দূর থেকে। পঞ্চাশ কিলোমিটার আজকে মতন কমপ্লিট হয়েছে আমাদের বাড়ি থেকে। কটা? আটটা চল্লিশ বাজে। চলো বেরোই। থেকে হাতি বলে একটা জায়গা আছে এখানে, এই রাস্তায় আগেরবারে যখন এসেছিলাম খুব ইন্টারেস্টিং আম আছে কিছু কিছু জায়গায়। কি নদী গেছে, আরামবাগ প্রায় ঢুকবো ঢুকবো আর কি, জানি না কি নদী। রাস্তা আগের তুলনায় অনেকটা ভালো করে দিয়েছে, ভালোই চওড়া রাস্তা আর কোয়ালিটিও ভালো। ওই টোলের পর থেকে তো খুবই ভালো রাস্তা পাচ্ছি এখন। এখান থেকে আরামবাগ আর দশ কিলোমিটার। রাস্তাটা দেখ ভাই, কিছু ফ্লাইওভার খুবই ভালো করেছে, আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ের মতন করে দিচ্ছে এইদিকেও রাস্তাটা বেশ ভালো। সামনে একটা সাইনবোর্ড আছে, তোমাদের বলে দিচ্ছি কোথায় কি যাচ্ছে আর কত কি কিলোমিটার। আচ্ছা, আরামবাগ এখানে দেখাচ্ছে ন কিলোমিটার, আর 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 বর্ধমান ফিফটি টু, আর গড়ের ঘাট বাদিকে Joyrambati thirty two, Bardhaman fifty two, Bankura একশো এক। এত প্রশংসা করছিলাম, তারপরে বোর্ডের পর থেকে রাস্তাটা এই হালাত কেন? ক্রস করছি বলরামপুর। শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা আপনাকে স্বাগত জানাই। চলো, বন্দর এই মোড়টার নাম। তো এখান থেকে ম্যাপ লাগালাম, কারণ সোজা যেতে যেতে আমাদের বাঁ দিকে একটা টার্ন নিতে হবে, সেই কারণে ম্যাপ লাগিয়ে নেওয়াটাই বেটার। মোটামুটি এক ঘন্টা দশ মিনিট টাইম দেখাচ্ছে, আর আটচল্লিশ কিলোমিটার দূর। এই এরিয়াতে প্রায় তিনখানা সিগন্যাল ক্রস করলাম এটা নিয়ে। আরামবাগ বাজার, আর এটা দরকেশ্বর নদীটার নাম। দেখো সুন্দর নদী একদম। ওই দিক থেকে ডান দিক থেকে রেল লাইনের ব্রিজ যাচ্ছে একটা। আচ্ছা, ডান দিকে ফিফটি সিক্স বিষ্ণুপুর, সোজা কোটালপুর। এখান থেকে ডান দিক নেব, সিগন্যালের জন্য ওয়েট করি। সোজা আর বাঁ দিকে সিগন্যাল খোলা, এই যে ডান দিক নিতে হবে। এই মোড়টা খুব ইম্পর্টেন্ট, কারণ এতক্ষণ তো সোজা সোজা করেই আসছিলাম, বাট এইখানে এসে একটু কনফিউশন তোমাদের হতে পারে, বাকি কোথাও কনফিউশন হবে না এর আগে অবধি। এক ঘন্টা চার মিনিট লাগবে, পঁয়তাল্লিশ কিলোমিটার দূর এখনো। যে জায়গাটা, এই জায়গাটার নাম বেলি কামারকুণ্ডু, বাঁদিক থেকে যেতে হয় রাস্তার। চলো, সিগন্যাল খোলা আছে। জায়গাটার নাম খাটুল বাজার। চুয়াল্লিশ মিনিট বাকি আমাদের এখনো জয়পুর ফরেস্ট আসতে, আর টোয়েন্টি নাইন কিলোমিটার দেখাচ্ছে ডিস্টেন্স। কোন সময় তোমার নটা তিরিশ, সাড়ে নটা বাজে পুরো। চা খেয়ে নিই এখানে, অনেকক্ষণ চালালাম, প্রায় সাঁইত্রিশ মিনিট বাকি আর চব্বিশ কিলোমিটার ডিস্টেন্স।
তো ফাইনালি এসে গেলাম আমরা আমাদের জয়পুর ফরেস্টে। মানে ম্যাপ দেখা দরকার নেই, যেতে যেতে একটা ক্যানেল পড়বে, সেই ক্যানেলটাকে আমাদের বাঁদিক রেখে আমাদের যেতে হবে। সেই ক্যানেলের ধরে বাঁদিক চলে যাবে আর কি। ইজি রাস্তা, ইজি।
ম্যাপেরও দরকার নেই। দেখো পিকনিক করছে সবাই। রেল ব্রিজ ক্রস ছিল এটা, মনে পড়ছে না। ট্রেন ফ্রেন চলে আসবে না, কোনো রেল গেট নেই ভাই। ওটা তোর ওয়াচ টাওয়ার না, ওই ভিতর থেকে রাস্তা আছে আর কি বিষ্ণুপুর ঢোকা। শালবন আর লাল মাটি, প্রচুর শাল গাছ আছে। সেরা লাগছে, সেরা। কতদিন পর এরকম রাস্তায় আবার গাড়ি চালাচ্ছি এরকম এসছি। লাস্ট আমার মানে এরকম রাস্তা বা এরকম মনে পড়ে ওই পুরুলিয়ার কথাটা। অনেকদিন এরকম ঘুরিনি, এই একদিনে ঘোরা একদিনে বাড়ি ফেরা, সেরা লাগছে, সেরা। একশো এগারো কিলোমিটার আমরা কমপ্লিট করেছি। এগারোটা এগারোটা না সরি দশটা পঁয়ত্রিশ বাজে। বাদিকে ক্যানেলে এক ফোঁটাও জল নেই, পুরো শুকনো ক্যানেল। চলো একদম ক্যানেল ধরতে ধরতে আবার এখানে একটা ব্রিজ মতন আছে, আসবে, আর এর ঠিক ডান দিকে ঢুকে যাবো তোমরা। এইখানে আসতে গেলে মানে কিছু কিছু মুমেন্ট মনে হয় যে আমরা জঙ্গলে হয়তো হারিয়ে গেছি। পিকনিক স্পট দেখ, এই সোজা না তো বাঁদিকে দেখাচ্ছে। না চাতাল কোন দিকটা? রানু এটা, রানু এটা, এই চাতাল বলে না, কোন কোন দিকটায়? এই দিক দিয়ে যেতে হবে। আচ্ছা
তিরিশ টাকা দিয়ে খরচা করে এখন কি করে সরকার যায়?
দেখো পিকনিক আজকে দুপুরবেলা এদের সাথে খেয়ে যাই, বলি কাকা কত করে নিচ্ছ? হ্যাঁ এখানে খাওয়ার আজকে কোনো প্রবলেম নেই, সব জায়গায় উনুন চলছে। কার মেনু কেমন সেটা দেখতে হবে, বুঝেছিস তো? শোন না, কার কি মেনু চলছে একবার খবর নিয়ে যাই। পিকনিকের জন্য সেরা জায়গা না এটা, ইংরেজদের বানানো। হ্যাঁ রানওয়েতে ইন্ডিয়ানরা বসে খাবার খায়। এই তো এসে গেছি। বাহ নাচ দিচ্ছে, সেরা সেরা। এই এক সোজা রানওয়েটা, আমাদের ফ্লাইট ঘুরে গেল। হ্যাঁ পুরো সোজা একদম। চলো চল একদম শেষ মাথায় গিয়ে দাঁড়াই। হ্যাঁ এই টোটাল রানওয়েটা আগের বারে আমি মেপেছিলাম, বুঝেছিস তো, মানে স্পিডোমিটারে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার। এখান থেকে স্টার্ট করে যায় লাস্ট মাথা অব্দি। কি মজা, চারিদিকে যেন মজা মেলা বসেছে একদম,
রাস্তা ছিল মনে হচ্ছিল আমরাই আছি
সব আমাদের আগে পৌঁছে গেছে। ওই ওই
দেখো পুরো রানওয়ে জুড়ে পিকনিক হচ্ছে, কত রকমের ভাষায় গান শুনতে পারবি এখানে। হ্যাঁ, পুরুলিয়ায় একটা আলাদা ভাষা থাকবে, বাঁকুড়ার একটা আলাদা ভাষার গান, সামনে মেদিনীপুর, মানে সব বাংলার মিক্স আপ জায়গা দেখতে গেলে এখানে। সবাই গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে আমাদের মতন। বা প্লেন যেটা, আর আমরা এখানে স্কুটি চালাচ্ছি। হ্যাঁ বাপরে, আচ্ছা ওইদিকে পিকনিক আর এইদিকে ইয়ে ধান গম চাল সব শোকাচ্ছে। চলো আমরা পৌঁছে গেলাম জয়পুর ফরেস্টে, সেই বিখ্যাত রানওয়ে। একশো সতেরো কিলোমিটার আমরা কমপ্লিট করেছি। এগারোটা বাজতে যায়, দশটা পঞ্চাশ।
বাবা, অনেক লেট হয়ে গেছে।
কেমন লাগলো?
First time.
First time আসলে? আচ্ছা, আমার সেকেন্ড টাইম এটা।
अरे हमेशा वो रोड से चला जाता है, कभी अंदर नहीं आया।
আচ্ছা আচ্ছা, পুরো পিকনিকে ভর্তি একদম।
हाँ, पूरा ही भर्ती है एकदम, समझ में आ रहा है।
হ্যাঁ হ্যাঁ, এত গান চলছে চারিদিকে, পিকনিকের মৌসুম, ফার্স্ট জানুয়ারি বলে কথা, চারিদিকে খালি পিকনিক আর পিকনিক। রানওয়ে তো ভর্তি পিকনিক হচ্ছে আজকে। তো কলকাতা থেকে আমাদের এই বিষ্ণুপুর জয়পুর ফরেস্ট ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। রাস্তা কন্ডিশন খুবই ভালো ছিল, কিছু কিছু জায়গায় পটহোলস আছে আর খুব বাম্পারে ভর্তি এই রাস্তায়, আর কুকুরদের চাপ আছে, একটু দেখে চালিও। আর বাকি ব্লগটা তো তোমরা দেখলেই, আর ভালো লাগলে লাইক করে যাও, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যারা বিষ্ণুপুর আসতে চাইছো, জয়পুর ফরেস্ট ঘুরতে চাইছো, তার একটা ওভারভিউ গাইড আমার দিক থেকে আমি দিলাম। এবার নিজেরা এসে জায়গাটা এক্সপিরিয়েন্স করো, ভালো লাগবে। শীতকালে বা গরমকালেও এই জায়গাটা খারাপ লাগে না আর কি, কারণ গাছপালায় ভর্তি, হাওয়া ভালোই চলে এখান। আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আমরা ভিডিও এখানেই এন্ড করছি। তো স্টে টিউন, বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর নেক্সট ব্লগটা থাকবে আমাদের এই জয়পুর ফরেস্ট থেকে আমরা বেরিয়ে যা যা সাইট সিন আছে বিষ্ণুপুরের, ওইগুলো নিয়েই আমরা সেকেন্ড এপিসোড করব। আর আমার সাথে কারা এসছে দেখে নাও একবার, সোমনাথ আর এই যে দাদারও একটা ইউটিউব চ্যানেল আছে, তোমাকে লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। দাদাও ব্লগিং করতে চাইছে। যাই হোক, এই হলো পালসার এন টু ফিফটি। আর তো আমার তো পক্ষীরাজ আছেই এখানে, মিস্টার হালদার। বাই, এখানে ব্লগ এন্ড করছি, টাটা।